শুভ সকাল বন্ধুরা। এই দেখো, এই মগটার মধ্যে আমি শালুক ফুলের চারা লাগিয়েছি, নীল শালুক। এখনও ওটা বসানো হয়নি। আমি গামলা এনেছি, এই যে গামলাতে বসাবো দেখে এনেছিলাম। আমার মেয়ে কালকে রেগে লাথি মেরে গামলা ফাটিয়ে দিয়েছে গামলা। আমাকে আবার নতুন গামলা এনে বসাতে হবে। চলো আজকে তাড়াতাড়ি ফুল তুলে নেব, মেয়ে তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে, আমাকে আবার আনতে যেতে হবে। আমি প্রতিদিনের মতো খালি থালা নিয়ে চলে এসেছি, থালাটা ভর্তি করে নিয়ে যাব। আজকে ওই দেখো পদ্ম ফুটেছে, অনেক ফুলই ফুটেছে। চলো ফুল তোলা যাক। চারটা ফুটেছে একসাথে। সাদা জবার সার্ভিস আমি প্রচুর পাই। এই সাদা জবার গাছগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, প্রচুর ফুল পাই, প্রতিদিনই প্রচুর ফুল ফুটে থাকে। কি সুন্দর, তাই না? যেমন রং তেমন রূপ, দারুণ।
পুরো এক থালা ফুল, কি ভালো না লাগে যখন নিজের বাগান থেকেই এত ফুল পাই, ভীষণ খুশি লাগে। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।